নির্বাচনের আগে অধিকাংশ অস্ত্র উদ্ধার করা হবে বলে আশা প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত jahangir alam chowdhury. প্রতিনিয়ত অস্ত্র উদ্ধার করা হচ্ছে, যা অব্যাহত থাকবে। মঙ্গলবার আঠাশে অক্টোবর সকালে রাজধানীতে আনসার ও গ্রাম প্রতিরক্ষা ট্রাস্টের ট্রান্সপোর্ট সার্ভিসের উদ্বোধন অনুষ্ঠান শেষে তিনি এই কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় সব থেকে বেশি নিয়োজিত থাকবে আনসার। প্রতিটি কেন্দ্রে থাকবেন তেরো জন সদস্য। এছাড়া এবারই প্রথমবারের মতো প্রিজাইডিং অফিসারের নিরাপত্তায় একজন আনসার নিয়োজিত থাকবে। নির্বাচন সুষ্ঠু করতে আনসার ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি আরো বলেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা রক্ষা ও জাতীয় উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। নিজেদের জীবন ও স্বার্থ পরোয়া না করে নিষ্ঠা ও দায়িত্ববোধ ও দেশপ্রেমে জাতির সেবায় নিয়োজিত থাকেন। দেশের সর্ববৃহত্তম এই বাহিনীর সদস্যদের বিভিন্ন প্রয়োজনে যাতায়াতজনিত সমস্যার সম্মুখীন হতে হয়। তাদের এই ভোগান্তি লাঘব ও সুবিধা বৃদ্ধির লক্ষ্যে আজকে ট্রান্সপোর্ট সার্ভিস চালু করা হয়েছে।
এই বাহিনী কিন্তু ইলেকশনের সময় সবচেয়ে বেশি সংখ্যক নিয়োজিত থাকবে এই এবং ইলেকশনের সময় তাদের কন্ট্রিবিউশনও কিন্তু সবচেয়ে বেশি। আপনারা জানেন এই বাহিনীতে টোটাল তেরো জন সদস্য এবার নিয়োজিত থাকবে। তিন এই তিনজনের তেরো জনের ভিতরে তিনজনের কাছে থাকবে হাতিয়ার, আর দশজন থাকবে যারা আনাম, এর ভিতরে ছয়জন থাকবে পুরুষ, চারজন থাকবে মহিলা।